সাত সকালে নদিয়ার শান্তিপুরে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কন্দখোলা বাইপাস এলাকার পাশে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেখতে পায় ওই ব্যক্তির কপালে একটি গভীর আঘাতের চিহ্ন রয়েছে এবং সেখান থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। মুখমণ্ডল সম্পূর্ণ রক্তে ভেসে গেছে। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত ব্যক্তিকে খুব কাছে থেকে গুলি করা হয়েছে অথবা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। মৃতের পরিচয় এখনও জানা যায়নি।
আমি আসলাম লোকের মুখে শুনে যখন একটা লাশ পাওয়া গেছে, আসলাম, এসে দেখলাম যে রাস্তার ধারে পড়ে রয়েছে একটা লোক, বয়স মনে হয় আনুমানিক পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স, সাথে একটা চাদর পড়ে রয়েছে।
হুম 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 আচ্ছা, এই এই মানে আঘাতের চিহ্ন রয়েছে, রক্ত টক্ত, হুম
এখনও আঘাতের চিহ্ন তো অবশ্যই রয়েছে কপালে, তারপরে গালে, অনেক জায়গায়।
কপালে কি একটা ফুটো নাকি?
হ্যাঁ, ফুটো। কেউ বলছে গুলি করেছে, কেউ বলছে দা দিয়ে কুপিয়েছে, বোঝা যাচ্ছে না। আহত মানে মেরেছে।
মানে murder?
হ্যাঁ, murder ই এটা।
আচ্ছা, এমনি কি চি- করে চেনা গেল যে কে?
না না, ঠাকুরকে খুব ডাকছিল যেন চীনা পরিচিত না হয়, তা ডাক চীনা পরিচিত না আমাদের কেউ, এটা অনেক গ্রামেরই লোক ছিল, কোনো কেউই চিনতে পারেনি এটা।
হুম হুম এই জায়গাটা কোথায় যেখানে পড়ে আছে?
এই জায়গাটা কন্দখোলা বাইপাস।